আমার পালার বাইরে আমি তো চাইলেও হুট করে বাইরে গান গাইতে পারি না, তবে যে গানটা গাইবো এটা আমাদের প্রত্যেকের সার্বজনীন একটা গান আমি গাইছি, আশা করি ভালো লাগবে।
Hello hello হ্যালো হ্যালো হ্যালো, লো পাটটা দেন ভাই, লো পাটটা। Hello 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 hello.
আমার চলিতে চরণ চলে না,
আহা
আমার চলিতে চরণ চলে না, আমি দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি। হে, একটা সময় কেউ আমাদের সামনে কেউ এসে বলতো না, তুই আমারে চিনস, চিনস আমারে, এই কথাগুলো এক সময় কেউ একজন বলতো না।
আহা,
আজকে থেকে পঞ্চাশ বছর, আশি বছর, একশো বছর আগে এইভাবে সামনে আইসা শার্টের বোতাম খুলে, কলার খুলে কেউ কেউ বলতো না। এখনো তো এই সমাজে এমন অনেক ছেলে পেলে ভাইয়েরা আছে, মুরব্বী মানে না, মুরব্বী আছে তো এমন।
মানে না,
আমি মন্দ কি, যারা আজকে থেকে একশো বছর আগে শার্টের কলার খুলে বলতো তুই আমার চিনস, আজকে কবরে শুয়ে গেছে, কবরের মাপটাও ঠিক ঠিক নাই।
নাই
একমাত্র বাহাদুরি করেন আল্লাহ, আল্লাহ ছাড়া কারো বাহাদুরি নাই, কেউ কারো বাহাদুরিতে ধার ধারে না ক্ষণিকের জন্য, কিন্তু দম বন্ধ হইলে সব শেষ।
আহা,
এই জন্য বাউল সম্রাট আব্দুল করিম বলছেন, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই,
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্য,
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। ও চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই,
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্য,
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
ও চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্য, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্য, আগের বাহাদুরি আমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
মাথায় চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লো।
চোখের জ্যোতি কমেছে বলে ভাবি চশমা লই, চোখের জ্যোতি কমেছে মনে ভাবি চশমা লই।
ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও আমার মায়ার ভাই, মাথায় চুল পাকিতেছে, চোখের জ্যোতি কমেছে, মুখের দাঁত নড়ে গেছে, মনে ভাবি চশমা লো।
চোখের জ্যোতি কমেছে মনে ভাবি চশমা লই, চোখের জ্যোতি কমেছে মনে ভাবি চশমা লই।
ওরে আমার মন চলে না রং তামাশা, আলস্য এসেছে দেহায় মন চলে না রং তামাশা। ওরে আলস্য আসে দেহায় কথা বলতে ভুল পড়ে যায়, মধ্যে মধ্যে আটক হই,
কথা বলতে ভুল চলে যায় মধ্যে মধ্যে আটক হই।
কথা বলতে ভুল করে যাই, আমি কথা বলতে ভুল করে যাই, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
ও চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
ও ভাই রে ভাই, আমি কমিতেছি তিলে তিলে। ছোট আমায় ছেলেরা মুরব্বি বলে। স্টেজে কয়জন বাচ্চা ছিল না? আছে, ওরা আমাকে বলে, ভাইয়া আপনার তো চুল পেকে গেছে। আমি লজ্জা পাইছি, কিন্তু আমার চুল তো পাকে নাই, আমার বয়স তিরিশের কম, চুল পাকলো কেন? বাচ্চা আমাকে বলে, আমার ক্লাসমেট অনেকে বিয়েও করে নাই, বিয়ে কেউ বিদেশ, কেউ সেনাবাহিনীতে আছে, কেউ বিমান বাহিনীতে আছে, কেউ নৌ নৌবাহিনীতে আছে, কেউ রাজমিস্ত্রিতে আছে, কেউ দিন কর্ম করছে, আমি গান করছি। আমার এসএসসি তেরো এর ব্যাচ, তো আমার ব্যাচের অনেকে বিয়েও করে না, কিন্তু আমার চুল পেকে গেছে। বাচ্চারা আমাকে বলছে আপনার তো চুল পেকে গেছে। আমি মনে মনে খুব লজ্জা পাইছি, আমি বুঝি বুড়া হয়ে গেছি।
এটাই তো নিয়ম। আমি চাইলেও আমার শরীরটাকে আটকে রাখতে পারবো না। আমার আমি কম খাই, আমি কম ঘুমাই, আমি কম কথা বলি, সব কম। আমি কি আমার শরীরটাকে আটকে রাখতে পারবো?
না না না,
একটা সময় বেড়ে যাবে, সব কিছু বেড়ে যাবে, চুল পেকে যাবে, আমি আটকে রাখতে পারবো না। ওই যে কালো মেহেন্দি না কি দিয়ে আটকে রাখতে, ঢাইকা রাখতে পারবো? এক মাস দিব, দুই মাসের সময় আবার গোড়া বেয়ে উঠবে, আবার দিব, আবার উঠবে। লুকায় রাখার কোনো ব্যবস্থা এটাই নিয়ম।
নাই।
আমার জন্মই হয়েছে মৃত্যুর জন্য।
আহা,
মৃত্যু যে সত্য এটা প্রমাণ করে আমার জন্ম, কারণ যার জন্ম আছে তার মৃত্যু আছে। দিন যাচ্ছে, আমি মৃত্যুর দিকে আগায়া যাচ্ছি। এই জন্য বাউল সম্রাট শাহ আব্দুল করিম বলছেন, কমিতেছে তিলে তিলে ছেলেরা মুরব্বি বলে, ভবের জন্ম যায় বিফলে, এখন সেই ভাবনায় রই।
ফলে এখন সে ভাবনায় রই,
মনরে মনরে ও আমার এমপি মহোদয়, কমিতেছি তিলে তিলে ছেলেরা মুরব্বি বলে, সাধের জীবন যায় বিফলে, এখন সেই ভাবনায় রই।
সাধের জনম যাই ফলে এখন সে ভাবনায় রই, সাধের জীবন যাই ফলে এখন সে ভাবনায় রই।
ওরে বাবা, আগের মতন খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না, ওরে আগের মতো খাওয়া যায় না, ওরে বেশি খাইলে হজম হয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙের বারোই।
ওরে আগের মতো কথা কই না, নাচে না রঙের বারোই।
ওরে আগের মতো কথা কয় না, নাচে না রঙের বারোই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
ও চলিতে চরণ চলে না দিনে দিনে অবসর, চলিতে চরণ চলে না দিনে দিনে অবসর।
আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। ও মনরে, ও আমার রনি মোল্লারে, আমি ছেলেবেলা ভালো ছিলাম, বড় হইয়া দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, এখন সেই ভাবনায় রই।
সময়ের মূল্য না দিলাম এখন সে ভাবনায় রই, সময়ের মূল্য না দিলাম এখন সে ভাবনায় রই।
ও মনরে, মনরে, ওরে আমি ছেলেবেলা শিশুবেলা ছেলেবেলা ভালো ছিলাম, বড় হইয়া দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব দিহি হই।
সময় মূল্য না দিলাম তাই তো জবাব দিহি হয়, সময় মূল্য না দিলাম তাই তো জবাব দিহি হয়।
ওরে যা হবার তা হইয়া গেছে, আব্দুল করিম ভাবিতেছে যা হবার
হইয়া গেছে।
ওরে আব্দুল করিম ভাবিতেছে এমন একদিন সামনে আছে একেবারে করবে সই।
এমন একদিন সামনে আছে একেবারে করবে সই।
এমন একদিন সামনে আছে, এমন একদিন, এমন একদিন সামনে আছে একেবারে করবে সই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
ও চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
কাশিমপুর থেকে আমার দাদা ভাই রুহুল ভাই এক হাজার টাকা গেছে দিয়া, ভাইয়ের কাছে পাগলায় সালাম গেল দিয়া। এই পাঁচশো টাকা হইতে দুই ভাগ করিয়া এক ভাগ সাউন্ডের মালিক আমি যাব দিয়া। ভালো সাউন্ড আরো ভালো আমরা সবাই চাই।
আরে
যাক যাক বেশি কথায় আর বলার দরকার নাই। ওরে চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই,
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই,
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি
গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি আমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
ওরে চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই,
চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই,
চলিতে চরণ চলে না ওরে দিনে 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 রাইতে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। আমাদের মাঝে উপস্থিত আমার আরেক।